ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আখতারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামত সংক্রান্ত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন ও প্রচারের অংশ হিসাবে কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক জনাব আখতারুজ্জামান সরকার তিতাস উপজেলার বাতাকান্দি বাজারে গণসংযোগ এবং লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছেন। বিস্তারিত দেখুন গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হোমনা দুই আসন থেকে ধানের শীষ প্রতীকে এমপি মনোনয়ন প্রত্যাশী আখতারুজ্জামান সরকার বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সাথে নিয়ে বাতাকান্দি বাজার, দোকান মালিক সমিতি, বাজার ব্যবসায়ী এবং সাধারণ জনগণের মাঝে প্রচারপত্র বিতরণ করেন এবং ভূত প্রার্থনা করেন। গণসংযোগকালে পথসভায় আখতারুজ্জামান সরকার অভিযোগ করেন, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়কের দায়িত্বে থাকার কারণে বিগত স্বৈরাচার সরকারের আমলে তিতাস উপজেলার কতিপয় সন্ত্রাসী বাহিনী তার উপর হামলা, মামলা, জেল জুলুম, গুলিবিদ্ধ করা, পুলিশের হয়রানি, নির্যাতন সহ ব্যবসা প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে। তিনি নিজেকে ক্লিন ইমেজ একজন রাজনীতিবিদ দাবি করে বলেন, তার বিরুদ্ধে নেই কোনো দখলবাজি, ধান্ধাবাজি, টেন্ডারবাজি, থানায় দালালি বা কোনো অপকর্মের সাথে জড়িত থাকার অভিযোগ। তিনি একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের প্রচারপত্র ডোর টু ডোর পৌঁছানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছেন বলে জানান। পথসভায় লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির সহসভাপতি আবুল হোসেন বুলবুল, হোমনা উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মহসিন চেয়ারম্যান, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব দ্বিতীয় ওহিদুজ্জামান মোল্লা, উপজেলা বিএনপির প্রচার সম্পাদক সামির হোসেন, উপজেলার যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল হোসেন, হোমনা ঘাড়মোড়া ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি আব্দুল বাতেন, তিতাস উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ফাহিম সরকার, সদস্য সচিব আমিন হক বাবু, উপজেলার শ্রমিক দলের সদস্য সচিব মফিজুল ইসলাম বশির, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মানিক, জগৎপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি সানাউল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোর্শেদ সহ তিতাস উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শতাধিক নেতাকর্মী।
দলীয়করণ করে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় দেশটাকে ধ্বংস করে চলে গেছে। শেষ পর্যন্ত আপনারা জানেন যে গত বছর জুলাই আগস্ট ছাত্রদের যে একটা আন্দোলন ছিল ছাত্র বৈষম্য, বৈষম্য দূর করা, কোটা সংস্কার। সেই কোটা সংস্কারের দাবিতে ছাত্ররা যখন আন্দোলন করছিল, সে আন্দোলন দমানোর জন্য ডিবি হারুন আমাদের যে সমন্বয়ক চার পাঁচজন আছে তাদেরকে নিয়ে আপনারা দেখেছেন কিভাবে ন্যাক্কারজনকভাবে ভাতের হোটেলে তাদেরকে কর্মসূচি উড্র করেছে। কিন্তু সেখানে আমার নেতা তারেক রহমান সারা বাংলাদেশে ঢাকাতে তেরোটি ভাগে ভাগ করে এই আন্দোলন না থামানোর জন্য ছাত্রদের, আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের বিশেষ করে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সিনিয়র নেতৃবৃন্দদেরকে উনি পরামর্শ দিল যে আপনারা পিছন থেকে ছাত্রদল, যুবদলকে আপনারা, স্বেচ্ছাসেবক দলকে আপনারা ব্যাকআপ দেন, এই আন্দোলন থামানো যাবে না। শেষ পর্যন্ত আপনারা দেখেছেন।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।